আসসালামু আলাইকুম। সোসো ভ্যালু নিয়ে একটু কথা বলবো। সোসো ভ্যালুতে যেতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট রয়েছে। সো এখানে সিজন 2-তে আপনারা কীভাবে কাজ করবেন স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এইখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সোসো ভ্যালুর যে সিজন 2-র যে লিঙ্ক, এখানে আপনারা কী করবেন, ডিরেক্ট ক্লিক করবেন। ওকে, সো এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে। আপনি কি করবেন, ডিরেক্ট ক্রোম ব্রাউজারের মাধ্যমে এখানে কাজ করবেন। সো এখানে আমার অলরেডি লগ ইনটা করা রয়েছে। সো আমি কি করব, লগ আউটটা করে স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দেবো। ওকে, সো যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটা ফিচার চলে আসবে, দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ। যেহেতু আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, সো ফার্স্ট অফ অল আপনাকে সাইন আপটা করতে হবে। ওকে, সো সাইন আপ করার জন্য আপনি পাসওয়ার্ড, ইমেল পাসওয়ার্ড সেট করতে পারেন। আপনি কি করবেন, ডিরেক্ট গুগলের মাধ্যমে এখানে সাইন আপটা করবেন। ওকে, সো এখানে গুগলটা ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টটাকে ক্লিক করবেন। সো অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনাকে এখানে একটু ভেরিফাই ক্যাপচারটা কমপ্লিট যতক্ষণ পর্যন্ত না হবে একটু ওয়েট করবেন। ওকে, সো আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ক্যাপচারটা ভেরিফাই হয়েছে। সো আমি এখানে সাইন আপ করার জন্য ইমেল দিতে হবে। ইমেল দিলে আপনার জিমেলে একটা 6 সংখ্যার কোড চলে যাবে। সো এই প্যারাটা না নিয়ে আপনারা কী করবেন, ডিরেক্ট গুগলের মাধ্যমে কিন্তু আপনি এখানে লগ ইন করতে পারবেন। ওকে, সো জাস্ট এখানে গুগলটা সিলেক্ট করে দিবেন। গুগল সিলেক্ট করলে হয়ে যাবে এবং গুগল সিলেক্ট করলে কিন্তু আপনার জিমেইলগুলো অটোমেটিক শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আমার জিমেইলগুলো শো করছে। সো আমি ডিরেক্ট জিমেইলের মাধ্যমে এখানে লগ ইনটা করবো। ওকে, সো যখন আপনি জিমেইলটা সিলেক্ট করে দিবেন অটোমেটিক কিন্তু আপনার এখানে লগ ইনটা হয়ে যাবে। সো পাচ্ছেন লগ ইন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এইখানে আপনারা কিভাবে কি কাজ করবেন, সো এখানে প্রত্যেক দিন আপনি ডেইলি টাস্কটা পাবেন। সো টুইটারে ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বোনাস টাস্ক এবং ডেইলি টাস্ক এবং স্টার্টার প্যাক। সেখানে আপনি কিভাবে পেমেন্টটা নেবেন সে প্রসেসটা আমরা দেখাবো। সো ফার্স্ট অফ অল কী করবেন, এখানে বোনাস টাস্ক দেখতে পাচ্ছেন, ডেইলি টাস্ক দেখতে পাচ্ছেন এবং স্টার্টার প্যাক দেখতে পাচ্ছেন। ওকে, সো এটা কিন্তু একটা ফ্রি এয়ারড্রপ, এখানে কোনো ধরনের কিন্তু আপনার ইনভেস্টমেন্টটা নাই। সো আপনি কী করবেন, এখানে বোনাস টাস্কটা কমপ্লিট করবেন। দেখতে পাচ্ছেন ফলো করতে বলতেছে, তাদেরকে ফলো করবেন এবং ডেইলি টাস্কে যাওয়ার পর আপনি অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামে লাইক করতে হবে, তারপর টুইটার লাইক, তারপর Twitter follow, watch, YouTube, up share, এই সকল টাইপের টাস্ক আপনারা পাবেন। ওকে, সো ম্যান্ডেটরি যে টাস্ক সেটা হচ্ছে আপনি এখানে পেমেন্ট তোলার জন্য কীভাবে উইথড্র করবেন সে প্রসেসটা দেখাবো এবং সবচেয়ে খুবই ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে স্টার্টার প্যাক। সো এই টাস্কগুলো আপনি কমপ্লিট করলে প্রচুর পরিমাণে কিন্তু আপনি ইএক্সপিটা পাবেন। ওকে, সো স্টার্টার প্যাকে ক্লিক করার পর এখানে অনেকগুলো টাস্ক শো করবে। সো তাদের একটা মোবাইল অ্যাপও রয়েছে, আপনার প্রতিদিন লিঙ্ক থেকে ঢুকতে হবে না। সো মোবাইল অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, সো স্টার্টার প্যাকে ক্লিক করার পর অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন, সেই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। পাশাপাশি সেখানে মোবাইল অ্যাপ ডাউনলোড করার জন্য কিন্তু বলবে, সেই অ্যাপটা ডাউনলোড করে আপনি যে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করেছিলেন সেটা আপনি সেভ করে নিতে পারবেন। ওকে, তখন আপনি সোসো ভ্যালুর যে অ্যাপসটা রয়েছে সেটা দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। সো এগুলো টাস্ক যখন আপনি প্রত্যেক দিন কমপ্লিট করবেন আপনার কিন্তু এইখানে কিন্তু আপনার ইএক্সপিটা বাড়বে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ভার্সন লেভেলটা 5 রয়েছে। সো আপনি যত EXP বাড়াবেন ততই কিন্তু আপনি এখানে লেভেল আপটা করতে পারবেন। সো 2-3 লেভেল যাদের হবে তারা মিনিমাম $200-300 কিন্তু এখান থেকে পাবেন, কেননা সিজন 1-এ আমি কিন্তু মোটামুটি ভালো একটা অ্যালোকেশন পেয়েছিলাম। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন welcome to affiliate season 2, এখানে up to 30 million Soso airdrop season 2 2026 quarter 1। That means আপনি জানুয়ারি মাসে কিন্তু এখান থেকে পেমেন্টটা খুবই ভালোভাবে নিতে পারবেন। সো আপনার হাতে যথেষ্ট সময় রয়েছে, আপনি এখানে কাজ করতে পারেন। ওকে, এবং পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে আপনি এখানে রেফারটা করতে পারবেন। যদি আপনি রেফার করেন প্রত্যেকটা রেফারের জন্য কিন্তু আপনি 20% করে কিন্তু আপনি টোকেন অ্যালোকেশন পাবেন। ওকে, সো আপনার এটার জন্য কিন্তু ভালো হবে, আপনার যত রেফার করবেন আপনি কিন্তু তত এখান থেকে EXP বোনাসটা পাবেন। এখানে মেইন যে ফোকাস সেটা হচ্ছে আপনার EXP আপনার যত বেশি হবে, দেখতে পাচ্ছেন EXP যত বেশি হবে তত কিন্তু আপনি এখান থেকে টোকেন অ্যালোকেশনটা বেশি পাবেন। ওকে, এবার আসি পেমেন্টটা কীভাবে নেবেন। পেমেন্ট নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পর সেখানে কিন্তু অ্যাকাউন্ট সেটিং নামক একটা অপশন দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল। সো আপনারা কী করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। ওকে, প্রোফাইলে ক্লিক করবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, প্রোফাইলে ক্লিক করবেন। এটা হচ্ছে প্রোফাইল সেকশন, আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এইখানে আপনার যে ফিচারগুলো নিয়ে আসবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এডিট অপশনটা দেখতে পাবেন। এডিটে ক্লিক করলে এখানে আপনার আমার দেখতে পাচ্ছেন গুগল, টেলিগ্রাম, টুইটার, তারপরে ওয়ালেট, ইমেইল। সো আপনি কি করবেন, আপনার যে দুইটা ম্যান্ডেটরি বিষয় সেটা হচ্ছে আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। ওকে, সেখানে আপনি লিঙ্কে যখনই ক্লিক করবেন তখনই আপনার মেটামাস্ক ওয়ালেটটা চাবে। সো আপনি কী করবেন, গুগল প্লে স্টোরে আগেই চলে যাবেন। গুগল প্লে স্টোর থেকে কী করবেন, আপনি মেটামাস্ক ওয়ালেটটা ইনস্টল করবেন। ওকে, সো গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে মেটামাস্ক। মেটামাস্ক লেখার পর আপনার সামনে কিন্তু এই অ্যাপসটা শো করবে মেটামাস্ক। সো আপনি এটা ইনস্টল করবেন, এটা ইনস্টল করবেন, এটা ইনস্টল করার পর ওপেন করবেন। সো এখানে আপনি জিমেল দিয়ে ডিরেক্ট লগ ইন করলে আপনার একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে, বা অথবা রিকভারি ফ্রেজ দিয়ে আপনি ওয়ালেট ক্রিয়েট করতে পারেন। সো যদি রিকভারি ফ্রেজ দিয়ে ওয়ালেট ক্রিয়েট করেন তাহলে 12টা প্রাইভেট কি পাবেন, সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং সেটা কিন্তু প্রয়োজন পড়বে। ওকে, সো আপনি জিমেল দিয়েও এখানে লগ ইন করতে পারেন। ওকে, সো আমার বেটার যে অপিনিয়ন সেটা হচ্ছে আপনি 12টা প্রাইভেট কি দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এটাই ভালো হবে। রিকভারি ফ্রেজ দেখতে পাবেন, সেখানে ক্লিক করলে 12টা প্রাইভেট কি দেবে, সেটার স্ক্রিনশট রাখবেন। তারপরে কন্টিনিউ করে তারা 12টা প্রাইভেট কি কয়েকটা হোয়াটসঅ্যাপে সেগুলো দিয়ে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ওকে। তারপরে কি করবেন আমি বলে দিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম, টেলিগ্রামটা কানেক্ট করলে করতে পারেন। তারপরে গুগলটা অবশ্যই কানেক্ট করবেন। তারপরে ইমেল সেট করে নেবেন এবং টুইটার অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই লাগবে, কারণ অনেকগুলো টাস্ক রয়েছে সেখানে আপনার টুইটারের প্রয়োজন পড়বে। সো টুইটারে যেহেতু ডেইলি টাস্কটা তারা দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখিয়ে দিই, এখানে ডেইলি টাস্ক সেকশনে কিন্তু তাদের টুইটারকে ফলো করতে বলছে, লাইক, তারপরে হচ্ছে আপনার এখানে শেয়ার দেখতে পাচ্ছেন। সো অবশ্যই টুইটার অ্যাকাউন্ট একটা খুলে নেবেন এবং সেটা লিঙ্ক আপ করবেন। ওকে, সেটাই হচ্ছে বিষয়। এভাবে আপনি যত বেশি EXP করবেন ততই বেশি কিন্তু আপনি এখান থেকে টোকেন অ্যালোকেশনটা পাবেন। সো প্রত্যেকটা সোসো টোকেনের প্রাইস কত বর্তমানে রয়েছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, কয়েন মার্কেট ক্যাপে গেলে আপনারা দেখতে পাবেন যে সোসো টোকেনের প্রাইসটা বর্তমানে কত রয়েছে। এটা অনেক ভালো একটা প্রজেক্ট। যদি কয়েন মার্কেট ক্যাপে যাই তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু এইটার প্রাইস কিন্তু 0.61 সেন্টে কিন্তু ট্রেড হচ্ছে। ওকে, সো এই প্রজেক্টটা কিন্তু ভালো, বারবার বলছি এখানে আপনারা জয়েন করার চেষ্টা করবেন, ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন 0.61 করে কিন্তু ট্রেড হচ্ছে। সো আপনি এক মাস সময় পাবেন এখানে কাজ করার। সো এক মাসে যদি আপনি ভালো প্রত্যেক দিন যদি এখানে আপনি টাস্কগুলো কমপ্লিট করেন বা রেফার করেন তাহলে কিন্তু ভালো একটা টোকেন অ্যালোকেশন পাবেন। ওকে, সেটা হচ্ছে বিষয়। পরবর্তী আপনি যখন পাবো তখন দেওয়া হবে। Thank you.